মহিলাদের বিয়ের আগে কোন পরীক্ষা করা খুবই জরুরি। অনেক মহিলা জানতে চায় যে আসলে আমি তো সামনে বিয়ে করবো, আমি কি ফিট আছে কিনা, সব ঠিকঠাক আছে কিনা, আর সেগুলো জানার উপায় কি। সো আজকে আমি কিছু পরীক্ষা আপনাদেরকে শেয়ার করব, যে পরীক্ষাগুলো একজন মহিলা যদি বিয়ের আগে করে তাহলে তার ফিটনেসটা আছে কিনা বা সব ঠিকঠাক আছে কিনা সে জানতে পারবে। এক নম্বর হচ্ছে ব্লাড গ্রুপিং। ব্লাড গ্রুপিংটা জানা আমাদের খুবই জরুরি, কারণ বিয়ের পরে আপনি যখন মা হবেন আপনার সন্তানের ব্লাড গ্রুপটা কি হবে সেক্ষেত্রে আপনার ব্লাড গ্রুপটা জানা অতীব জরুরি। আরেকটা জিনিস অনেকে ভয় পায় যে আমার আর আমার হাজব্যান্ডের ব্লাড গ্রুপ যদি এক হয়ে যায় তাহলে কোনো সমস্যা আছে কিনা। না, সেটা কখনোই কোনো সমস্যা না। সেক্ষেত্রে আপনার জন্য অনেক ভালো হলো, কারণ যদি কোনো কারণে যদি আপনার সিজার লাগে এবং সিজারের সময় যদি আপনার ব্লাড ডোনেট করতে হয়, আপনার হাজব্যান্ড আপনাকে হেল্প করতে পারবে। সো অবশ্যই ব্লাড গ্রুপটা আমাদের জানা দরকার প্রত্যেকেরই। দ্বিতীয় হচ্ছে ফার্টিলিটি টেস্ট। সো এটাই হচ্ছে মহিলাদের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ টেস্ট, কারণ ফার্টিলিটি টেস্টের মাধ্যমে একজন মহিলা জানতে পারবে সে আদৌ কি ফিউচারে বাচ্চা দানের সক্ষম কিনা বা বাচ্চা জন্ম দিতে পারবে কিনা। সো এই ফার্টিলিটি টেস্টটা অনেকেই করতে চায় না, বা আমি যে পরীক্ষার কথা বলবো সেটা মূলত বিয়ের আগে মহিলারা অনেকেই করে না, বিয়ের পরে এই পরীক্ষাগুলো করে। সো আমি বলবো যারা সচেতন বা যারা করতে চান এই পরীক্ষাগুলো যদি করে নেন তাহলে প্রত্যেকের জন্য সুবিধা হবে। সাপোজ কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের কেস যদি আপনার থাকে, যেমন ফার্টিলিটি টেস্ট করতে গিয়ে দেখলাম যে আমাদের ওভারিতে সিস্ট রয়েছে বা ইউটেরাসে এন্ডোমেট্রাইটিস রয়েছে, তাহলে এই চিকিৎসাগুলো যদি আমরা করি তাহলে ফিউচারে আমাদের যে সমস্যাগুলো হওয়ার কথা ছিল বা হতে পারে সেগুলো কিন্তু আর হবে না। সো অবশ্যই এগুলা আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে হেপাটাইটিস বি। আমরা অনেকেই দেখি যে হেপাটাইটিস পরীক্ষা করায় এবং আমরা টিকাগুলো নিয়ে নিচ্ছি। সো আমি বলবো হেপাটাইটিস বি পরীক্ষা করাবেন এবং পরীক্ষা করার পরে 3 ডোজে টিকাটা নিয়ে নেবেন। প্রথম দিন একটা, 3 মাস পরে একটা এবং 6 মাস পরে একটা, এই যে 3টা ডোজ, এই 3টা ডোজ নিয়ে নেবেন, তাহলে ফিউচারে কখনোই আপনার লিভার জন্ডিস বা হেপাটাইটিস বি হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা একজনে একটা ইঞ্জেকশন দিল, ভুলবশত যদি আমার শরীরে সেই ইঞ্জেকশনটা দিয়ে দিয়ে দেয় তাহলে কিন্তু তার শরীরে হেপাটাইটিস বি অথবা সি কিন্তু আমার শরীরে চলে আসলো। সো হেপাটাইটিসের মাঝে সবচেয়ে বেশি আক্রান্ত হেপাটাইটিস বি বা লিভার জন্ডিসে। সো অবশ্যই এটা ইঞ্জেকশনগুলো আপনারা নিতে পারেন, 3 ডোজ যদি 3টা ইঞ্জেকশন নিয়ে নেন তাহলে আমার সকলের জন্য উপকার হয়। এছাড়া দেখা যায় যে অনেকের জেনেটিক বা ক্রনিক কিছু রোগ থাকে। জেনেটিক বলতে আমি বংশগত বা জন্মগত যদি কোনো রোগ টোগ থাকে তাহলে সেগুলোর কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এছাড়া যে অনেকে দেখা যায় যে ক্রনিক রোগ থাকতে পারে, যেমন হচ্ছে অনেকের অ্যাজমা থাকতে পারে, সিওপিডি থাকতে পারে, বা অনেকের দেখা যায় যে জরায়ুতে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে জন্মগতভাবেই, তারা অবশ্যই সেগুলো পরীক্ষা নিরীক্ষা পাশাপাশি করতে হবে। কারণ এই পরীক্ষা নিরীক্ষা যদি আপনি এখন করেন, চিকিৎসাগুলো করান, তাহলে বিয়ের পরে এই সমস্যাগুলো আর হবে না। সো আমি যে চারটা পরীক্ষার কথা বলেছি সেই চারটা পরীক্ষা তো অবশ্যই করাবেন। পাশাপাশি হচ্ছে একজন মহিলার শরীরে আয়রন লেভেলটা কতটুকু আছে, রক্তের পরিমাণ কতটুকু আছে সেটা জানতে হবে। যদি আপনার ব্রেস্টে বা জরায়ুতে কোনো ধরনের টিউমার বা কার্সিনোমা থাকে, সেটার জন্য আশেপাশে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে আপনার একটা ভায়া টেস্ট করবে, সেটা বিনামূল্যে ফ্রিতে করা যেতে পারে। সেই পরীক্ষাগুলো আপনারা করিয়ে নিতে পারেন। কারণ বর্তমান সময়ে দেখা যায় যে ইউটেরাস বা ব্রেস্ট ক্যান্সার বা ব্রেস্ট টিউমার কিন্তু অনেক বেশি হচ্ছে। সো এইগুলা অবশ্যই আপনার আশেপাশে নিয়ারেস্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলেই বিনামূল্যে 10 টাকা দিয়ে একটা টিকিট কেটে বিনামূল্যে সে ভায়া পরীক্ষাগুলো আপনারা করে নিতে পারবেন। সো অবশ্যই এই পরীক্ষাগুলো করেন, পাশাপাশি ভায়া টেস্টগুলো করে নিতে পারেন, কারণ এই উঠতি বয়সে এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভালো থাকবে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন অ্যান্ড নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।